আপনার সুস্থ আর সুন্দর জীবনের যাত্রা শুরু হোক এখান থেকেই।
নমস্কার, আজ আমি আপনাদের বলবো যে লেবুর জলের কি উপকারিতা আছে বা গুণবল কি আছে। অ্যাকচুয়ালি লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যে একটা নিজেই একটা বড় একটা অ্যান্টিঅক্সিডেন্ট এ কাজ করে। এছাড়া বিভিন্ন রকম মিনারেলস থাকে যেগুলো আমার শরীরে বিভিন্ন রকম উপকার করে থাকে। এর মধ্যে পটাশিয়াম থাকে, এটা আমার শরীরে বেশি উপকার করে থাকে। এর মধ্যে থাকে বিভিন্ন রকম ফাইবার, ফাইবার জাতীয় বস্তু, যেটা হচ্ছে আমাদের শরীরে বিশেষ বিশেষ ক্ষেত্রে বিশেষ বিশেষ উপকার করে থাকে। তো এই লেবু যদি দিয়ে আমরা লেবু জল তৈরি করি এবং লেবু জল করে আমরা রেগুলার যদি পান করি, সেই লেবু জলে কিন্তু বিশাল উপকার। কিন্তু এই লেবু জল পান করার পদ্ধতি একটা আছে এবং লেবু জল তৈরি করার একটা পদ্ধতি আছে, এবং তবেই গিয়ে আপনি উপকারটা পাবেন। যে নর্মাল যে আপনি লেবু জল তৈরি করে নিলেন, পান করে নিলেন, খেয়ে নিলেন, তাতে যে আপনি উপকার পাবেন তা না, সিস্টেমেটিক করতে হবে। আজ আমি আপনাকে ইউনিকভাবে একটা লেবু জল তৈরি পদ্ধতি বলবো। ভিডিও শেষে আপনি দেখলে, ইনট্যাক্ট দেখলে আপনি দেখতে পারবেন যে সেটা কিন্তু একটা বিশেষ পদ্ধতি, অন্য কেউ জায়গায় পাবেন না, এবং এটা বিশেষ উপকার আছে। অ্যাজ ওয়েল অ্যাজ লেবু জল খেলেও কিন্তু আপনার শরীরে ক্ষতি হতে পারে, যদি আপনি নিয়ম মেনে না খান তবে আপনার শরীরে বিশেষ বিশেষ ক্ষতি করতে পারে। এই জন্য আপনাকে লেবু জল বিশেষ বিশেষভাবে নিয়ম মেনে খেতে হবে। ফার্স্টে বলবো যে লেবু জল খেলে আপনার কি কি ধরনের উপকার হতে পারে। প্রথমে বলবো যে লেবু জল খেলে লেবুর মধ্যে যে বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আছে, আমার ভিটামিন সি আছে, যেটা আপনার শ্বাসনালীতে যে পথটা যেটা আছে সেটাকে পরিষ্কার রাখে, ফলে আপনার শ্বাস প্রশ্বাস নিতে সুবিধা হবে বা এয়ার প্যাসেজটা ঠিক থাকার জন্য আপনার যদি শ্বাসের কোনো সমস্যা থাকে বা শ্বাস প্রশ্বাস জনিত বা শ্বাসের যদি কোনো অসুবিধা হয়ে থাকে, সেটা থেকে আপনি রিলিফ পাবেন। তো এটা আপনি লেবুর রসের থেকে আপনি লেবুর রসের যে থেকে যে লেবু জল তৈরি করবেন তার থেকে আপনি উপকার পাবেন। এবং তার সঙ্গে কি বলছি, ডিউরিং প্রেগনেন্সি, মানে যখন প্রেগনেন্ট থাকে মহিলারা, তখন দেখবেন একটা মর্নিং সিকনেসের ব্যাপার থাকে, যে তাদের সকালবেলা উঠে একটা গা বমি বমি করা, গা গোলানো, গা পাকানো একটা ভাব থাকে। এই যে ভাবটা, এটা কিন্তু আপনি লেবু শরবত যদি সকালবেলা করে খান তাহলে কিন্তু আপনি এর থেকে রিলিফ পেতে পারেন। শরবত কিভাবে করবেন? নর্মালি উষ্ণ একটু গরম জল নেবেন, উষ্ণ, খুব উষ্ণ আর কি, মানে জাস্ট ঠান্ডা থেকে একটু উষ্ণ হবে, খুব গরম হবে না। তার মধ্যে আপনি এক চামচ থেকে দেড় চামচ লেবু জল আপনি মিশিয়ে, লেবু জল লেবু রস মিশিয়ে নিলেন, মিশিয়ে ভালোভাবে মিক্স আপ করে সেটা আগে আপনি সকালবেলা খেতে পারেন। কিন্তু এই খাওয়াটা অবশ্যই আপনি সকালবেলায় খালি পেটে কিছু জল খাওয়ার পরেই খাবেন। সামান্য হাফ গ্লাস জল খেয়ে নিলেন, তারপরে এটা খাবেন। কেন খালি পেটে লেবুর জল খেলে অনেকে অ্যাসিডিটি প্রবলেম থাকে, তো তাদের কিন্তু অ্যাসিডিটি হতে পারে। যাদের হয় না তারা নর্মাল খালি পেটে খেতেই পারে। তো এটা গেল। আর একটু বলবো যে এই লেবু জল খাওয়ার সময় দেখবেন কিছু কিছু সতর্কতা নিয়ে আপনাকে মেনটেন করতে হবে। যেমন ধরুন লেবু জল খেলে আপনি একটা তো বললাম তার আগে একটু জল খেয়ে নেবেন, তারপরে হচ্ছে কি লেবু জল খাওয়ার পরে আপনি আহ মুখটাকে একবার জল দিয়ে নর্মাল ওয়াটার দিয়ে একবার কুলকুচু করে ভালো করে ধুয়ে ফেলে দেবেন। ফলে কি আপনার যে লেবুতে থাকা যে সাইট্রিক অ্যাসিড সেটা কি করে আপনার দাঁতের উপর লেগে যায়, এবং এটা দীর্ঘক্ষণ ধরে আপনি দাঁতে লেগে থাকে, তাহলে রেগুলার যদি এই কাজটা হতে থাকে আপনার কিন্তু দাঁতের এনামেলটা নষ্ট করে দিতে পারে। আর এটা জানবেন দাঁতের এনামেল যদি একবার নষ্ট হয়ে যায় সেটা ফিরে আসে না, ফলে আপনার দাঁত নষ্ট হয়ে যায়। তো এটা একটা কাজ গেল। এবং প্রেগনেন্সির সময় যদি আপনার লেবু জল খেয়ে থাকেন, আপনার যে গা বমি ভাব বা মর্নিং সিকনেস সেই সমস্যাটা আপনাকে সমাধান করে দেবে, সেটা আপনার কম হবে। ওজন কমাতে লেবু রস বিশেষ উপকার করে। যেমন ধরুন লেবুর রস আপনি যদি ব্যবহার করেন রেগুলার, লেবুর রসের সঙ্গে মানে জল মিশিয়ে লেবুর জল যদি আপনি ব্যবহার করেন তাহলে কি হবে, এটা আপনার অতিরিক্ত শরীরে চর্বি আছে এটা কমিয়ে দেবে। এই অতিরিক্ত চর্বি গলিয়ে দেওয়ার জন্য এটা কিন্তু আপনাকে খুব ভালো করে মানে ওয়েট লস করতে সাহায্য করে। অ্যাজ ওয়েল অ্যাজ লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, ফাইবার থাকার জন্য এটা আপনি যেই লেবুর জলটা পান করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু খিদে কম পায়, ফলে আপনি বারে বারে খাবার প্রবণতা সেটা কমে যায়। ফলে কি হয় আপনার কিন্তু মানে আপনার ওয়েট ওয়েট লস করতে এটা সুবিধা, আপনার সুবিধা করে। তো আপনার ওয়েট লসের জন্য লেবু রস আপনার বিশেষ উপকার করে। এছাড়া হজম ক্ষমতা বাড়াতেও এটা সাহায্য করে, কেন লেবুর মধ্যে আমি বললাম ফাইবার জাতীয় জিনিস থাকে, তো লেবু রস যদি আপনি প্রতিদিন পান করেন তাহলে আপনার যে হজম জাতীয় সমস্যা থাকে সেই সমস্যা থেকে আপনি মুক্ত হতে পারবেন। তাহলে হজমের সমস্যা বা হজমের গন্ডগোল থেকে মুক্তি পেতেও আপনি লেবু রস খেতে পারেন। এছাড়া যাদের কনস্টিপেশন হচ্ছে, রেগুলার কনস্টিপেশন হচ্ছে, তারা যদি সকালবেলা উষ্ণ গরম জলের মধ্যে একটু লেবু রস দিয়ে খান তাহলে আপনার কনস্টিপেশনের সমস্যা সেটা আপনি মুক্ত হতে পারবেন। এছাড়া অনেকে দেখবেন মুখে দুর্গন্ধ থাকে বা দাঁতের সমস্যা থাকে, দাঁত থেকে মাড়ি থেকে রক্ত পড়া, এগুলো আপনি যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে আপনি লেবু রস খেয়ে থাকেন, লেবু রস দিয়ে জল করে খেয়ে থাকেন, তাহলে এই লেবু জল খেলে আপনার এই ধরনের আপনি লেবু জল খেলে আপনার মুখের দুর্গন্ধ বা দাঁতের যদি সমস্যা থাকে সেটা থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। কারণ কি লেবু জলের মধ্যে আপনার থাকে হচ্ছে কি প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আপনার মাড়ির যে সমস্যা সেটাকে মুক্ত করবে, স্কারভি যে রোগটা মাড়ি থাকে সেটা থেকে আপনার মুক্ত করবে, অ্যাজ ওয়েল অ্যাজ যেটা অ্যান্টিঅক্সিডেন্ট কাজ করে সেটা আপনাকে কিন্তু মুখের দুর্গন্ধ থেকে মুক্ত করবে। এছাড়া লেবু রসের মধ্যে সাইট্রিক অ্যাসিড থাকে, এটা মুখের মধ্যে আমাদের খাওয়া দাওয়া করে করার পরে আমরা ঠিক মতো মুখ পরিষ্কার না করলে বা মুখ ভালো করে না ধুলে মুখের মধ্যে কিছু ক্ষতিকারক ব্যাকটেরিয়া তৈরি হয়। এই ব্যাকটেরিয়া মুখের মধ্যে থেকে যায়, মুখের মধ্যে থেকে গিয়ে এরা পরবর্তীতে দুর্গন্ধের সৃষ্টি করে, দাঁতের ফাঁকে ফাঁকে জমে গিয়ে দুর্গন্ধ সৃষ্টি করে। তো আপনি লেবু রস যদি লেবুর জল যদি প্রতিদিন খান, তাহলে আপনার লেবুর রসে সাইট্রিক অ্যাসিড আছে, সেটাই ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে নষ্ট করে দেয়। নষ্ট করে দেওয়ার জন্য আপনার মুখের দুর্গন্ধ সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এছাড়া যারা স্ট্রোক বা উচ্চ রক্তচাপ জনিত সমস্যা থেকে সমস্যা আছে, তারা যদি রেগুলার রেগুলার লেবুর রস গ্রহণ করে, তাহলে দেখা গেছে যে তাদের যে ব্লাড সার্কুলেশনটা খুব ঠিক ভালোভাবে হয়। কারণ কি, এই যে আপনার লেবু রস আমাদের শরীরের মধ্যে যে রক্তবাহ নালী যেগুলো আছে তার মধ্যে কোলেস্ট্রলকে জমতে দেয় না, ফলে কি এই রক্তবাহী নালীগুলোকে পরিষ্কার রাখে। পরিষ্কার রাখার জন্য ব্লাড ফ্লোটা নর্মাল থাকে এবং তাতে গিয়ে আমাদের ব্লাড প্রেশার যদি হাই থাকে সেটা নর্মাল করতে সাহায্য করে। লেবু রসের মধ্যে ভিটামিন সি থাকার জন্য এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য এটা যে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতাকে নিয়ন্ত্রণ করে। ফলে আপনি যে ঠান্ডা গরমের সময় যে বিভিন্ন রকম রোগে আপনি সিজনাল ডিজিজে আক্রান্ত হয়ে থাকেন, সেটা লেবু রস যদি আপনি খান, রেগুলার লেবু রস যেমন জল যদি খান আপনি, তাহলে কিন্তু আপনি সেখান থেকে মুক্ত হতে পারবেন। এবং এই যে যে ডিজিজগুলো আছে সে যদি বাই চান্স কখনো হয়েও যায়, সেই ডিজিজগুলো আপনাকে খুব বেশি ক্ষতি করতে পারবে না। এছাড়া আপনার লেবু রস যদি আপনি রেগুলার পান করেন, তাহলে এর মধ্যে যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে তা আপনার শরীরে ফ্রি রেডিক্যাল যেটা আছে সেটাকে সেটা ফ্রি রেডিক্যাল ড্যামেজ থেকে আপনার রক্ষা করবে। মোট কথা আপনাকে যে লেবুর জলের মধ্যে যে লেবুর রস আছে সেটা আপনার অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য এটা আপনার শরীরে ডিটক্সিফিকেশন করবে, অ্যাজ ওয়েল অ্যাজ আপনার শরীরে যে ত্বকের যে সিবাম ফর্মেশন হয় সেটাকে ঠিকঠাক করবে এবং সেটাকে মেনটেন করবে। ফলে আপনার ত্বকে বেশি পরিমাণ তৈলাক্ত গ্রন্থি থেকে তৈল সিবাম সিক্রেট হবে না, ফলে আপনার মুখে ব্রণ বা পিম্পলস হওয়ার সম্ভাবনা কম থাকবে, ফলে আপনার ত্বকের সৌন্দর্য মেনটেন থাকবে। এছাড়া লেবু রস, লেবুর জল আপনি রেগুলার খেলে, এই লেবুর জল খেলে আপনার ত্বকের যে রুক্ষ সূক্ষ্ম ব্যাপারটা থাকে সেটাও কিন্তু আপনার হাইড্রেট হয়ে থাকবে এবং আপনার ত্বক আগে থেকে অনেক ভালো চকচকে হবে। এবং লেবু রস খেলে আপনাকে কিছু কিছু মেনটেন করতে হবে, যেটা বললাম আপনাকে লেবু লেবুর জল খাওয়ার পরে আপনাকে নর্মাল জলে মুখ কুলকুলি করে ধুয়ে ফেলতে হবে। যারা যাদের লেবু রস লেবু খেলে হচ্ছে অ্যাসিডিটি বা এই ধরনের সমস্যা হয় তাদেরকে লেবুর রস এগিয়ে এগিয়ে যেতে হবে। এই মর্নিংয়ে যাদের লেবু জল খেলে প্রবলেম হয় তারা মর্নিংয়ে একবার হাফ কাপ জল খেয়ে তার মধ্যে তারপরে লেবু জল খেতে পারে। যাদের লেবু জলে অ্যালার্জি হয়ে থাকে বা সারা গায়ে অ্যালার্জি হতে থাকে তাদের যদি সমস্যা, তারা অবশ্যই লেবু জল পরিহার করবেন, খাবেন না। তো এটা হচ্ছে সামান্য সামান্য প্রিকশন, এগুলো খেয়াল রাখলে লেবু জলের থেকে আপনি উপকারী পাবেন। এবার আপনাকে বলি লেবু জল পদ্ধতি করে তৈরি করার বিশেষ একটা পদ্ধতি আছে। কারণ কি, আমরা কি করি নর্মালি লেবুর রসটা নিংড়ে নিয়ে লেবুর খোসা এবং বিচিটা ফেলে দিই, কিন্তু এটা মনে রাখবেন যে এই যে লেবুর মধ্যে যে বিচিটা থাকে, যে বীজটা থাকে এবং লেবুর মধ্যে লেবু যে খোসা তার মধ্যেও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, প্রচুর পরিমাণে মিনারেলস থাকে। তো আমরা লেবু রস লেবুর জলটাকে যে এইভাবে প্রস্তুত করি যে উষ্ণ একটু গরম জল করে নিলাম, সামান্য উষ্ণ গরম জল করলাম। এবার লেবুটাকে আমরা পিস পিস করে কেটে নিলাম, টুকরো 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 করে কেটে নিলাম, বীজ সমেত এবং খোসা সমেত, বীজ এবং খোসা সমেত লেবুটাকে টুকরো টুকরো করে কেটে নিলাম। এবার যে উষ্ণ গরম জলটা রয়েছে তার মধ্যে আমরা উষ্ণ অবস্থায় দিয়ে দিলাম। এবার দু তিন মিনিট উষ্ণ থাকা অবস্থায় গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার যে জলটা থাকলো এই জলটাকে আমরা পাত্রে ঢাকা দিয়ে সারা রাত রেখে দিলাম। মর্নিংয়ে ওই জলটাকে ওই বীজগুলো এবং ওই খোসাগুলো শুদ্ধ লেবু যেটা আছে সেটাকে ছেঁকে আমরা যে খেয়ে নিই, এই জলটা হচ্ছে বেস্ট লেবুর জল হবে, যেটা হচ্ছে খেলে আপনি লেবুর সমস্ত গুণাবলী পাবেন এবং উপকার বেশি পাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।